সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু, কিন্তু এই পরীক্ষা নিয়ে তোমাদের মনে প্রশ্নের শেষ নেই। আজকে তোমাদের মনে ঘুরতে থাকা সকল প্রশ্নের জবাব দেওয়া হবে এই ভিডিওতে। তুমি যদি এসএসসি পঁচিশ সালের শিক্ষার্থী হও তাহলে এই ভিডিওটি অবশ্যই তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি তোমার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থী কী করে ভিডিও কেটে কেটে দেখে নেয়, কিন্তু ভিডিও কেটে কেটে দেখার ফলে অনেক শিক্ষার্থী গুরুত্বপূর্ণ টপিকগুলো মিস করে যায়। আমি আবারও সাবধান করে দিচ্ছি, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েকদিন ধরে আমাদের খুব বেশি মেইল করা হচ্ছে রুটিন পরিবর্তন সম্পর্কে এবং তোমরা বেশি বেশি কমেন্ট করতেছো রুটিন বাতিল চাই, রুটিন পরিবর্তন চাই, পরীক্ষার মধ্যে গ্যাপ চাই। এ বিষয়ে আমরা শিক্ষা বোর্ডের সাথে কথা বলেছি এবং শিক্ষা বোর্ডের শিক্ষক মহোদয় আমাদের জানিয়েছেন যে এ সম্পর্কে তারা অবগত নন এবং এটা সম্পর্কে তারা কোনো প্রস্তুতি নিচ্ছেন না। তা তার কাছ থেকে আরও জানতে পারলাম, তিনি বলেছেন শিক্ষা বোর্ড প্রতিটা আপডেট দেয় হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের কথা চিন্তা করে, শিক্ষার্থীদের ভালো মন্দ সব দিকটা খেয়াল করে তারা প্রতিটা আপডেট দিয়ে থাকে। তিনি বলেছেন যদি শিক্ষার্থীরা কোনো যুক্তিসাধ্য কোনো আবদার তাদের কাছে রাখে, তারা অবশ্যই বিবেচনা করে এটা যদি যুক্তিসাধ্য দেখে তাহলে অবশ্যই তোমাদের রুটিন পরিবর্তন করা হবে। কিন্তু তোমাদের একটা বিষয়ে নিশ্চিত থাকতে হবে যে দশই এপ্রিল পরীক্ষা হবেই হবে। এই দশই এপ্রিলের পরীক্ষার কোনো নড়চড় হবে না। এ বিষয়ে তোমাদের ইউটিউবে আর কোনো বংচং ভিডিও দেখতে হবে না, কারণ দশই এপ্রিল পরীক্ষা তোমাদের নিশ্চিত। কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে যে গ্যাপের বিষয়টা, সেটা শিক্ষক বলেছেন যদি শিক্ষার্থীদের পরীক্ষা দিতে কোনো সমস্যা হয় তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্ত শিক্ষা বোর্ড সে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে তারা প্রস্তুত। তারা কিন্তু সবসময় শিক্ষার্থীদের সুযোগ সুবিধা তাদের সব কিছু বিবেচনা করে কিন্তু প্রতিটা আপডেট দেয় এবং তাদের প্রয়োজনে তারা আবারও পরীক্ষার মধ্যে গ্যাপ দিতে পারবে, এই ক্ষমতাটা তাদের হাতে আছে। আমি বলি তোমরা আন্দোলন করো আর যাই করো, পরীক্ষা কিন্তু পিছাবে না, কারণ তোমাদের হাতে খুবই সময় কম। দু তিন দিন পর শবে কদরের ছুটি দিয়ে দেওয়া হবে, তখন শিক্ষা বোর্ড বন্ধ থাকবে। তারপরে দেখা গেল ঈদের ছুটি, ছুটি কাটাতে কাটাতেই তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমাদের যে প্রথম পরীক্ষাটা, সেই পরীক্ষাটা তোমাদের অবশ্যই দশ তারিখে হবে। শিক্ষা বোর্ডের শিক্ষকের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, যদি আপডেট করতে হয় তাহলে পরীক্ষার আগে পিছে কিছু গ্যাপ দেওয়া দেওয়া যেতে পারে। এটার জন্য তোমরা তোমাদের আন্দোলন করতে হবে না, তোমরা তোমাদের স্কুলের প্রিন্সিপালকে বলতে পারো এবং তোমরা কয়েকজন বন্ধু মিলে, কয়েকজন সহপাঠী মিলে তোমরা বোর্ডের কাছে লিখিত নোটিশ দিতে পারো। অবশ্যই নোটিশটি যুক্তিসাধ্য হতে হবে। তোমাদের বলবো এ বিষয়ে তোমরা দ্বিতীয় কোনো ভিডিও ইউটিউবে দেখবে না, কারণ এ বিষয়ে তোমরা কনফার্ম থাকো যে দশই এপ্রিল তোমাদের পরীক্ষাটা হবে। এবং শিক্ষকদের কাছ থেকে জানতে পারলাম আমরা শিক্ষা বোর্ড শিক্ষা শিক্ষকদের অনেক কড়াভাবে হুঁশিয়ারি জানিয়েছে এবং বোর্ডের চেয়ারম্যান অনেক বেশি হুঁশিয়ারি দিয়ে বক্তব্য রেখেছেন। তাদের মতে তারা বলেছেন অন্য বছর তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো সেবার সেগুলা ভুলে যেতে। এবছর শিক্ষকদের জন্য অনেক বেশি কঠোর আইন করা হয়েছে।
যার ফলে তোমাদের পরীক্ষা পরীক্ষায় নকল এবং দেখাদেখি করে যে লেখার বিষয়টা সেটা অনেকটা কমে যাবে। এবছরের পরীক্ষায় অন্য বছরের থেকে অনেকটা বেশি কঠোর হয়েছে শিক্ষা বোর্ড। তাই বলবো তোমরা সময় নষ্ট করে ইউটিউবে আলতু ফালতু ভিডিও দেখে সময় নষ্ট করবে না, পড়াশোনায় তোমাদের সময়টা ব্যয় করো। আর তোমরা আমাদের চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমরা সবসময় সঠিক আপডেট দিয়ে থাকি এবং শিক্ষা বোর্ডের পরবর্তী নির্দেশনা আমাদের ওয়েবসাইটে আসার আমরা সাথে সাথে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তোমাদের সাথে পরীক্ষার এমসিকিউ সহ এবং তোমাদের কলেজ ভর্তি করা পর্যন্ত তোমাদের সাথে থাকবো, সকল ধরনের আপডেট তোমাদের দিতে থাকবো। তাই বলছি তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে সবাই সবার আগে সত্য তথ্যটা পেতে পারো। এবং তোমাদের রুটিন পরিবর্তন নিয়ে থাকা বন্ধুদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে বলে যাও, আমরা অবশ্যই অবশ্যই তোমাদের রিপ্লাই দিব ইনশাল্লাহ।